ফেরাউনের পরিচয় দিই। ফেরাউন কোনো ব্যক্তির নাম না, ফেরাউন হচ্ছে রাষ্ট্রপ্রধানের উপাধি। যেমন গণতান্ত্রিক দেশগুলোতে যেখানে সংসদীয় শাসন ব্যবস্থা, সেখানে দেশের প্রধান হচ্ছেন প্রাইম মিনিস্টার, কোনো কোনো দেশে প্রেসিডেন্ট। তো প্রাইম মিনিস্টার কি কারো নাম? কথা বলছেন না কেন? প্রেসিডেন্ট কি কারো নাম? এটা নাম না। যেমন আমার পাশে দুইজন চেয়ারম্যান সাহেব আছেন, একজন ভাইস চেয়ারম্যান, একজন ইউনিয়ন চেয়ারম্যান। এটা কি ওনাদের নাম? না, এটা ওনাদের পদবি, এটা ওনাদের। ফেরাউন ছিল তৎকালীন সময়ে মিশরের রাষ্ট্রপ্রধানদের নাম। মিশর যারা শাসন করত সেই সকল রাজা বাদশাদের পদবি ছিল কি? মুসা নবীকে আল্লাহ তাআলা ফেরাউনদের শাসনকালে মিশরে পাঠিয়েছিলেন নবী বানিয়ে। ফেরাউন আবারও বলছি কারো নাম না। মুসা নবী তিনি তার জীবদ্দশায় দুইজন ফেরাউন পেয়েছেন। কয়জন ফেরাউন? এর মধ্যে প্রথম ফেরাউনের নাম হচ্ছে সেকেন্ড রেমিসেস। সেকেন্ড রেমিসেস, দ্বিতীয় রামিসেস। সে মারা যাওয়ার পরে তার ছেলে, তার ব্যাপারে দুইটা নাম এসেছে, একটা হলো মানেপ্তা, আরেকটা হচ্ছে মারনেপ্তা। এই দুটোর কোন একটা নাম হবে। এই বাপ বেটা দুইজন, প্রথমে ছিল বাপ, বাপ মরার পর তার ছেলে, রাজতন্ত্র ছিল তখন। তো রাষ্ট্রপ্রধানদের নাম কি ছিল? ফেরাউন। ফেরাউন বা ফেরাউনরা এই মিশরকে দখল করেছিল বনু ইসরাইলদের থেকেই। এর আগে বলে ফেলি বনু ইসরাইল কারা। ইব্রাহিম আলাইহিস সালামের উপাধি হলো আবুল আম্বিয়া, তিনি হচ্ছেন নবীগণের পিতা। কারণ আল্লাহ পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন সবচেয়ে বেশি নবী রাসূল আল্লাহ তাআলা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের বংশে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের নবীও এসেছেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামেরই বংশ থেকে। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরার পেট থেকে জন্ম নিয়েছেন ইসমাইল। ইসমাইল এবং ইসমাইল আলাইহিস সালামের মা হাজেরা, এই দুইজনকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম রেখে দিয়ে এসেছেন মক্কা নগরীতে। তাদেরকে কেন্দ্র করে মক্কায় একটা সভ্যতা তৈরি হয়েছে। ইসমাইল আলাইহিস সালামের বংশে আর কোনো নবী আসে নাই, এসেছেন একেবারে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু। ইব্রাহিম আলাইহিস সালামের আরেক স্ত্রীর নাম সারা। নাম কি? উনি বন্ধা ছিলেন। শেষ বয়সে এই বন্ধা নারীর ঘরে সন্তান দিলেন কে? তার ঘরে জন্ম নিয়েছেন ইসহাক। বলেন নাম কি? এরা থাকলেন কোথায়? বর্তমান ফিলিস্তিন, ফিলিস্তিনের কেনানে। ফিলিস্তিনের ইসহাকের ছেলে হলো, নাম রাখা হলো ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালামকে বলা হতো ইসরাইল। এটা হিব্রু ভাষার শব্দ, এর অর্থ হলো আল্লাহর বান্দা।
উনার 12 জন ছেলে ছিল। ইয়াকুব আলাইহিস সালামের কয়জন ছেলে ছিল? 12 জন। উনার সন্তানদেরকে বলা হয় বানু ইসরাইল বা ইসরাইলের সন্তানরা। ইউসুফ আলাইহিস সালাম কিন্তু এই ইয়াকুব আলাইহিস সালামেরই ছেলে। তার 10 ভাইরা হিংসা করে ইউসুফ আলাইহিস সালামকে কুয়ায় ফেলে দিয়েছিল। আমি সংক্ষেপে বলছি। ওই কুয়া থেকে উঠায়া আল্লাহ কি কুদরত, কি কুদরতি ব্যবস্থাপনা করলেন। ওই কুয়া থেকে উঠায়া প্রথমে মিশরের রাজদরবারে, এরপরে জেলখানা, জেলখানা থেকে বের করে মিশরের ক্ষমতায় আল্লাহ বসায় দিলেন। সুবহানাল্লাহ কইতে মন চায় না? ইউসুফ আলাইহিস সালাম এবার মিশরের ক্ষমতায়, তার বাবা ভাইয়েরা সবাই আছেন ফিলিস্তিনে। ফিলিস্তিনে গভীর সংকট, দুর্ভিক্ষ দেখা দিল। সেখান থেকে তার ভাইয়েরা যখন আসলেন এখানে, লম্বা ঘটনা, আমি সংক্ষেপে বলছি। তখন ইউসুফ নবীর পরিচয় পাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম তার অন্যান্য ভাই এবং বাবাকে নিয়ে আসলেন কোথায়? ফিলিস্তিন থেকে কোথায়? মিশরে। বলেন কোথায়? এবার মিশরে বনি ইসরাইলরা শাসন করা আরম্ভ করলো। বনি ইসরাইলরা মিশরের স্থানীয় না, ফিলিস্তিন থেকে এসে মিশর শাসন আরম্ভ করলো। কয়েক শতাব্দী যাওয়ার পরে ফেরাউনরা বনি ইসরাইলদের উপরে, বনি ইসরাইলদের সাথে যুদ্ধ করে বনি ইসরাইলদেরকে হটায়া ফেরাউনরা এবার মিশরের ক্ষমতা দখল করলো। ফেরাউনরা মিশরের ক্ষমতা দখল করার পরে বনি ইসরাইলরা যেন আর কখনো ক্ষমতায় আসতে না